আচ্ছা, আমি যদি চুরি করে সেই চুরির টাকা মসজিদে দান করি, তাহলে আল্লাহ আমাকে কতটুকু সওয়াব দেবেন আর কতটুকু গুনাহ লিখবেন? মানে চুরি করেছি ঠিক আছে, বাট আমি তো মসজিদে দান করেছি ভালো কাজের জন্য, সেক্ষেত্রে তো আমার সওয়াবের পরিমাণটাই বেশি হওয়ার কথা, নাকি চুরির জন্য আমার পয়েন্ট কাটা যাবে? হিসাবটা খুব গোলমেলে না? সম্প্রতি র্যাপার আলী হাসানের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা অনেকটা এরকমই, যেটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এবং আমি যদি পার্সোনাল ওপিনিয়ন দিই তাহলে আমি বলবো যে এটা খুবই হাস্যকর, এটা আমাদের জন্য খুবই হাস্যকর। এবং একটা মানুষ মানে কিভাবে এইটা টেলিভিশন সামনে এসে বলে যায় যে আমি নিজের ইচ্ছা মতো ধর্মকে ইউজ করতেছি। মানে ওনার কথাটা যদি সারমর্ম করি তাহলে এটাই দাঁড়ায় যে আমি নিজের ইচ্ছা মতো ধর্মকে ইউজ করতেছি। লাইক ব্যবসার টাকা হালাল, হালাল টাকা দিয়ে আমি খাবার খাচ্ছি, আর গানের টাকা হারাম, হারাম টাকা দিয়ে আমি বিল্ডিং তৈরি করছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ওই হারাম উপায়ে অর্জিত যে টাকা, যে টাকাটা হারাম, সেই টাকা দিয়ে আমি বাড়ি তৈরি করলাম, সেই বাড়িতে বসে ব্যবসার টাকা হালাল, সেই হালাল টাকা দিয়ে আমি খাবার খেলাম, আমার তাহলে কতটুকু গুনাহ হচ্ছে আর কতটুকু সওয়াব হচ্ছে? খুব গোলমেলে না ব্যাপারটা? খুবই কনফিউজিং। তবে আমার কথা হচ্ছে, আল্লাহ কিন্তু শুধুমাত্র আমাদেরকে খাবারটাই হালাল উপায়ে খেতে বলেননি, আমাদের সমস্ত উপার্জন, যেখানে যেখানে আয়ের উৎস আছে, সমস্ত আয়ের উৎস থেকে কিন্তু হালাল উপায়ে টাকা অর্জন করতে বলা হয়েছে। এবং আল্লাহ আমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বলে দিয়েছেন যে কোন কোন ক্ষেত্রে আমাদেরকে হালালভাবে আর্ন করতে হবে, তাই না? উনি এইটাও বলেছেন যে উনার বাবা মা মাশাআল্লাহ নামাজ পড়েন, উনার ওয়াইফ অনেক ধার্মিক। আমার প্রশ্ন হচ্ছে যে ওই বাসায় থেকে যখন বাবা মা, ওনার স্ত্রী নামাজ পড়বেন, সেই নামাজ আসলে কতটুকু কবুল হবে, সেই নামাজ আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে? কারণ উনি নিজেই তো বলছেন যে বাড়িটা হারাম টাকা দিয়ে তৈরি, তাহলে হারাম টাকার বাড়িতে বসে নামাজ পড়লে সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে আমি জানি না। এবং মানুষ আসলে ধর্মকে কতটা, মানে ধর্ম নিয়ে কতটা রসিকতা করছে দেখেন, নিজেদের ইচ্ছা মতন সুবিধা মতন ধর্মকে ইউজ করছেন যে আমার এই টাকাটা হারাম, এটা দিয়ে বাড়ি তৈরি করব, এই টাকাটা হালাল, এটা দিয়ে আমি খাবার খাবো। আচ্ছা, ওই খাবার ওই বাড়িতে বসে ওই খাবার খেলে আপনার খাবার হজম হবে? আপনার মানে পেটের ভিতর গিয়ে কোনো রকম অসুস্থতা তৈরি করতে পারে। ওই বাড়িতে শুয়ে আপনি নিজে যখন আল্লাহকে ডাকবেন, ওই বাড়িতে বসে নিজে যখন আল্লাহর কাছে কোনো কাজের জন্য মাফ চাইবেন, আল্লাহ কি সেই মানে মাফ চাওয়াটাকে গ্র্যান্ট করবে, কবুল করবে? কারণ ও তো হারাম টাকার অর্জিত বাড়ি। তো হারাম টাকার অর্জিত বাড়িতে বসে যদি আল্লাহকে ডাকা হয়, আল্লাহ কি তাহলে সেই ডাকটা শুনবেন? বা যদি মাফ চাওয়া হয়, আল্লাহ কি মাফ করবেন? বা ওই বাড়িতে যে ঘূর্ণিঝড় এসে ভূমিকম্প এসে বাড়িটা ভেঙে ফেলবে না, ঠাটা পড়বে না, বাড়িতে যে আপনার নাইটমেয়ার আসবে না, এটার তো নিশ্চয়তা নেই। সো এই জিনিসটা খুবই হাস্যকর লেগেছে আমার কাছে যে একটা মানুষ আসলে কিভাবে এসে টেলিভিশনে যেখানে তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে সেখানে সে বলতে পারে এটা প্রকাশ্যে। তবে আবার এটাও ভালো লেগেছে যে এই মানে মিথ্যার যুগে যে প্রকাশ্যে সত্যি কথাটা বলেছে, অনেস্টলি বলেছে, যেটা ফিল করে সেটাই বলেছে, এইটাই বা কম কিসে। এটার জন্য কিন্তু একটা সৎসাহস দরকার যে হ্যাঁ, এটা আমার হারাম টাকা, আমি করতেছি যে কোনো কারণে, সো এটা দিয়ে আমি বাড়ি তৈরি করবো, এটা আমি খাবো না, আমার ব্যবসার টাকাটা হালাল, সেটা দিয়ে আমি হচ্ছে খাবার খাবো। সো এই যে সৎসাহসটা দেখিয়েছে, এটা প্রশংসাযোগ্য, এটা ভালো লেগেছে। তবে জেনে শুনে এই যে মানে ইচ্ছা মতন সুবিধা মতন ভোগ করার যে ব্যাপারটা এবং ধর্মকে নিয়ে রসিকতা তামাশা করার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আপনাদের মতামত জানতে চাই, আপনাদের কেমন লেগেছে?